গাইবান্ধায় জেলগেট থেকে ফের গ্রেপ্তার হলেন আওয়ামী লীগ নেতা জসিম। আমাদের গাইবান্ধার স্টাফ রিপোর্টার আনোয়ার হোসেনর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। গাইবান্ধা জেলা কারাগার থেকে জামিনে মুক্তির পর জেল গেটে আবারও গ্রেপ্তার করা হয়েছে আওয়ামী লীগ নেতা ও ব্যবসায়ী খান মোহাম্মদ সাঈদ হোসেন জসিমকে। আজ সোমবার ৫ মে সকাল 10:30টার দিকে গাইবান্ধা জেলা কারাগারের সামনে থেকে তাকে গ্রেপ্তার করে সদর থানা ও গোয়েন্দা পুলিশের একটি দল। পরে তাকে গোবিন্দগঞ্জ থানার একটি হত্যা চেষ্টা মামলার গ্রেফতার দেখিয়ে গোবিন্দগঞ্জ থানায় নিয়ে যাওয়া হয়। জসিম গাইবান্ধা পৌর আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক। তিনি আগামী ১০ মে চেম্বার অব কমার্সের নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। গ্রেপ্তারের সময় জসিম নিজেকে নির্দোষ দাবি করে বলেন, তিন মামলায় গ্রেফতার হয়ে কারাভোগের পর উচ্চ আদালত থেকে জামিন পেয়েছি। আমার বিরুদ্ধে আর কোনো মামলা বা অভিযোগ নেই। এ সময় পুলিশের কাছে তাকে গ্রেফতারের কারণও জানতে চান তিনি। গোবিন্দগঞ্জ থানার অফিসার ইনচার্জ বুলবুল আহমেদ জানান, জসিম গোবিন্দগঞ্জ থানার একটি হত্যা চেষ্টা মামলার আসামি। তাকে আদালতে পাঠানোর প্রক্রিয়া চলছে।
কাগজ দেখা ইনশাল্লাহ। হ্যাঁ, দোয়া ইনশাল্লাহ সবার কাছে দোয়া করেন। আমি নির্দোষ, আমি একজন ব্যবসায়ী মানুষ, ব্যবসা আমার পেশা, রাজনীতি আমার পেশা নয়।